ও মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর নবী ব্যতীত হইলেন না। আমার এত বড় সাহাবী, এত বড় প্রেমিক, আমার বড় আশিক, আমার জন্য সম্পদ ছেড়ে দিয়েছে, ইসলামের জন্য সম্পদ ছেড়ে দিয়েছে, ধন সম্পদ ছেড়ে দিয়ে, কাপড় চোপড় ছেড়ে দিয়ে নিজের দেশ ত্যাগ করে দিয়েছে, চাচা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। ওই সাহাবীটা মৃত্যুবরণ করেছে। বিশ্ব নবী খুব ব্যথিত হইলেন। আল্লাহর নবী ডাক দেওয়া, সাহাবীরা, আমার সাহাবী আব্দুল্লাহ, তাকে গোসল দাও, কাফন পরাও, আমি বিশ্ব নবী নিজে তার জানাজার নামাজ পড়াবো। গোসল দেওয়া হলো, কাপড়ের কাফন পরানো হলো। বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন জানাজার নামাজ পড়াইয়া লাশটা কবরের মধ্যে রাখবেন, লাশটা যখন কবরের মধ্যে রাখবেন, আল্লাহ নবী ডাক দেওয়া, সাহাবীরা, কোন সাহাবী কবরের মধ্যে নামবে না, আমি বিশ্ব নবী কবরের মধ্যে নামবো। আমার সাহাবী, আমার প্রিয় সাহাবী, আমার প্রেমিক আব্দুল্লাহ লাশটা আমি রাসূল নিজে কবরের মধ্যে রাখবো। রাসূল কবরের মধ্যে নামলেন, আব্দুল্লাহ লাশ কাঁধের মধ্যে লইয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে ডাক দিবেন, রব্বুল ওগো রব্বুল আলামিন, আমার প্রিয় সাহাবী আব্দুল্লাহ আমার বড় মহব্বতের, আমার জন্য সব কিছু ত্যাগ করে দিয়েছে, ইসলামের জন্য সব কিছু ত্যাগ করে দিয়েছে, এত কিছু করেছে, আমার আব্দুল্লাহ মৃত্যুবরণ করেছে, আমি নিজে জানাজার নামাজ পড়লাম। আমি রাসূল আমার রহমতের কুল থেকে তোমার রহমতের কুলের মধ্যে ছেড়ে দিয়েছি। রব্বুল আলামিন, আমার আব্দুল্লাহ লাশটা তোমার রহমতের কুলে উঠায়া না। আমলটা এমন ভাবে সংশোধন করবেন, সাহাবিওয়ালা আমল হতে হবে, সাহাবিওয়ালা ঈমান হতে হবে। আমার যদি সাহাবিওয়ালা আমল, সাহাবিওয়ালা ঈমান যদি না হয়, তাহলে কবরে গেলে আযাব যে হবে, কিয়ামতের মাঠে যে আযাব হবে, কেউ রক্ষা করতে পারবে না। এই জন্য সাহাবীদের ঈমানকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমানের মানদণ্ড বানাইছেন। এই জন্য সাহাবা একরাম হলো সত্যের মাপকাঠি। সাহাবা একরাম কি? জোরে কথা বলেন, সাহাবা একরাম কি? সন্দেহ আছে? আয়াত বলবো? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন,
ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস। মুফাসসিরিন একরাম আয়াতের ব্যাখ্যা করেন, আমিনু কামা আমানান নাস আয় আমানা সাহাবা। আল্লাহ বলেছেন ঈমান আনো তোমরা মানুষের মতো। ওই মানুষ বলতে মুফাসসিরিন একরাম বলেন ওই সাহাবা একরামের মতো।
সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছে, সাহাবায়ে কেরাম যেভাবে আমল করছে, আমাদেরকেও এইভাবে ঈমান আনতে হবে, আমাদেরকেও এইভাবে আমল করতে হবে। সাহাবীওয়ালা ঈমান, সাহাবীওয়ালা আমল যদি হয় তাহলে মরণেও ভয় নাই, হাসরের মাঠেও ভয় নাই, ফুলসিরাতেও ভয় নাই, মিজানেও ভয় নাই, কোন জায়গায় ভয় নাই। মৃত্যু হতে দেরি হবে, আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করতে দেরি হবে না। জোরে কোন আল্লাহু আকবার। সাহাবীর ঈমান কেমন ছিল বলবো একটা? আবার দুইটা বিষয় দেওয়া হয়েছিল, একটা বইলে শেষ, আরেকটা আছে। আমার সময় কিন্তু শেষ, সময় ছিল 10টা পর্যন্ত, 10টা 20 বাজে, 10টা 20 হয়ে গেছে, 10টা পর্যন্ত boyan ছিল, আর মাত্র 10 মিনিট চালাম, 10 মিনিট চালাই আমার boyan শেষ। থাকবেন তো ইনশাআল্লাহ? না আপনারা তো আমার তুইয়ে দেবেন গা, যে হুজুর যখন যাইব গিয়া, যে হুজুর রে তুই আমরা দেব। থাকবেন তো? থাকবেন তো? কি এশক দেখছেন, কি এশক দেখছেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলের মহব্বতকে কবুল করুন, জোরে বলেন আমিন। এটা হলো ইমানি ভালোবাসা, এটা হলো ইমানি চেতনা, ইমানি জজবা। মুসলমান, আল্লাহর নবী সাহাবীরা ইমানের জন্য কতটুকু কষ্ট করছে। শুধু একটা সাহাবীর ঘটনা বলবো। এক সাহাবী ছিলেন অনেক বড় শিল্পপতির ছেলে। কিসের ছেলে? শিল্পপতির ছেলে। এমন ধনী ছিল, সকালে একটা কাপড় পরিবর্তন করত, দুপুরে আরেকটা, রাত্রে আরেকটা, দৈনিক তিনটা কাপড় পরিবর্তন করত। কেমন বেটা ছিল, সকালে যেটা পিনছে এটা দুপুরে আর পরে না, দুপুরে যেটা পিনছে রাত্রে ঘুমাইবার সময় এটা পরে না, আরেকটা পরে পরে। কেমন শিল্পপতি ছিল। বাবা মারা গেছে, মা যখন বাবা মারা গেছে আরেক জায়গায় যে বিবাহ করছে, দায়িত্ব চলে আসছে চাচার কাছে। কিতাবের মধ্যে তার নাম আসছে আব্দুল উজ্জা। পরবর্তীতে যখন মুসলমান হয়ে গেছে, আল্লাহ রাসূল বিশ্বনবী রাহমাতুল আলামিন তার নাম দিয়েছেন আব্দুল্লাহ। একদিন চাচাকে যাই কয়, চাচা, মুহাম্মদ যে মানুষে কয় তারে চিনেন? হ্যাঁ চিনি। লোকটা কেমন? অত্যন্ত ভালো, সত্য কথা বলে, তার চাইতে সত্যবাদী কেউ নাই। মানুষ আলামিন বলছে, আস-সাদিক বলছে, ভালো। চাচা, মুহাম্মদ যে দাওয়াত দেয় এটার ব্যাপারে কি কয়? কা ভাতিজা, মুহাম্মদের চাইতে খারাপ লোক আর নাই, সাবধান ভাতিজা, মুহাম্মদের কাছে যাইস না। আগে বলছে কি ভালো, যাই বলছে যে দাওয়াত দেয়, সাবধান মুহাম্মদের কাছে আর যাইস না, ধারে কাছে যাবি না। মুহাম্মদ এমন একটা ব্যক্তি, সন্তান এবং বাবার মধ্যে দ্বন্দ্ব লাগাইয়া দেয়, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব লাগাইয়া দেয়, নতুন ধর্মের কথা বলে, নতুন ধর্মের দিকে আহ্বান করে, তার কাছে যাওয়া যাবে না।
মুসলমান ভাইয়েরা, আব্দুল
উজ্জা ডাক দিয়ে বলেন, চাচা গো, আপনি যা কিছু বলেন আর না বলেন, আমি কিন্তু মুহাম্মাদের ধর্ম গ্রহণ করে ফেলেছি। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। ওগো চাচা, আমি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করে ফেলেছি, আমি মুসলমান হয়ে গেছি। চাচা ডাক দিয়ে বলে, ভাতিজা রে, ইমানটা ছেড়ে দে, মুহাম্মাদের ধর্ম ছেড়ে দে। যদি ধর্ম ছেড়ে না দিস, দেখতেছ এই বিশাল সম্পদ, এটার মধ্যে কিন্তু তোর ভাগ আছে, তোর বাবার নামে যে সম্পদগুলো আছে এটার অংশীদার কিন্তু তুই। যদি মুসলমান ইমান যদি না ছেড়ে দিস, তাহলে এই সম্পদের কোনো অংশ তুই পাবে না, সমস্ত অংশগুলো আমার নামে লিখে নিব। আব্দুল উজ্জা, পরের নাম হলো তার আব্দুল্লাহ। আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, চাচা, সম্পদের লোভ দেখায় লাভ নাই, সম্পদ যদি ছাড়তে হয় আমি সম্পদ ছাড়তে রাজি আছি, কিন্তু ইমান ছাড়তে রাজি না। সম্পদ ছাড়িয়ে দিব, ইমান ছাড়বো না। আর আমরা যদি 5 টাকা পাই, 10 টাকা পাই, ইমান ছাড়িয়ে দিব, টাকা পাই তুই আছে না নাই? যদি নোটটার একটু বড় হয়, 100 টাকা যদি হয়, তো আরেকটু আগে যদি 1000 টাকা হয়, তাইলে তো ওইসব 14 গোষ্ঠী লইয়া ইমান ছাড়িয়ে দিব। আছে না নাই? নির্বাচন আইলে দেখবেন কোন বেটার ইমান তাহে আর না তাহে। রাত্রে গভীর রজনীতে, রাত্রে গভীর রজনীতে দেখবেন আন্ডারগ্রাউন্ডে ইমান বিক্রি হয়। ইমান এটা বুট বিক্রি হয় না, ইমান বিক্রি হয়। কি বিক্রি হয়? জোরে কথা বলেন, কি বিক্রি হয়? মুসলমান ভাইয়েরা আমার, আব্দুল উজ্জা, পরের নাম হলো আব্দুল্লাহ। ওই আব্দুল্লাহ বলেছে, সম্পদ ছেড়ে দিই, ইমান ছাড়বো না। চাচা ডাক দিয়া বলেন, তোর পরনের মধ্যে যে কাপড়টা আছে ওই কাপড়টা আমার টাকা, কাপড়টা খুলে দে। কাপড় খুলে দিয়েছি, পরনের মধ্যে নিচে যে লুঙ্গি আছে ওই লুঙ্গিটাও আমার টাকা, লুঙ্গিটাও ছেড়ে দে। লুঙ্গিও ছেড়ে দিয়েছে, শরীরের মধ্যে কোনো কাপড় নাই। চাচা বের করে দিয়েছে বাড়ি থেকে। পাহাড়ের নিচে মা একটা ঘরের ভিতরে থাকতো। মার কাছে গিয়ে ডাক দেওয়ার, মা গো, ইমান গ্রহণ করার কারণে আমার চাচা আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। আমার শরীরের মধ্যে যে কাপড় ছিল ওই কাপড়টাও রেখে দিয়েছে, এমনকি আমার লুঙ্গিটাও রেখে দিয়েছে। এখন আমার লজ্জা স্থান ডাকবো, পরশটা ডাকবো, এরকম কোনো কাপড় নাই, একটু কাপড় দিবানি। মার ঘরে কোনো কাপড় নাই, এক টুকরা কাপড় দিয়েছে এমন ছোট, নিচে যদি ডাকে উপরটা খোলা থাকে, উপর ডাকলে নিচে খোলা থাকে। কোনোভাবে লজ্জাস্থান ডেকে দিয়ে পরশটা রক্ষা করে চলে গেছে।
মদিনায় বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে, আর মক্কা নগরীতে থাকবো না, যেখানে রাসূল নাই ওই রাসূল যেই জায়গার মধ্যে নাই এখানে আর থাকবো না, বিশ্ব নবীর কাছে চলে যাব। অনেক দূরের পাড়ি পথ হেঁটে হেঁটে, শীতের রজনী, কনকনে শীত, পথের মধ্যে শরীর উজ্জা আব্দুল্লাহ শরীরটা কনকনে শীতে কাঁপতে থাকে, শরীরের মধ্যে কোনো কাপড় নাই, আকাশ থেকে যেন শিলা বৃষ্টির মতো বরফ পড়ে। এইভাবে করতে করতে আব্দুল উজ্জা মদিনা গিয়ে যখন পৌঁছেছে, যেই মাত্র মদিনায় চলে গেছে, সেই সময় তাহাজ্জুদের ওয়াক্ত, ওই সময় হুজরার বাহিরে আব্দুল উজ্জা বসে গিয়েছে। এখন তো বিশ্ব নবী রাহমাতুল আলামিন ঘর থেকে বের হবেন, হুজরা থেকে বের হবেন। সেই সময় বের হয়ে নবীজি উযু করে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য দাঁড়াবেন। এই সময় বিশ্ব নবীর সাথে সাক্ষাৎ করব। আব্দুল্লাহ নিয়ত করল, সম্পদ ছেড়ে দিয়েছি, কাপড় ছেড়ে দিয়েছি, কনকনে শীতের মধ্যে আমি এত দূর পর্যন্ত চলে এসেছি, বুকের মধ্যে যে ব্যথা রয়েছে, বিশ্ব নবীর চেহারা দেখা মাত্রই আমার যত ব্যথা আছে সমস্ত ব্যথা মুহূর্তের ভিতরে শেষ হয়ে যাবে। ও মুসলমান ভাই আমার, কিছুক্ষণ পরে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হুজরা মুবারক থেকে যখন বের হয়েছে, অমনি শোনা যায় একজন লোক বাঁকা হয়ে দাঁড়ায় আছে, কোন কোন শীতের কারণে সোজা হয়ে দাঁড়াইতে পারে না, শরীরের মধ্যে কোনো কাপড় নাই। বিশ্ব নবীকে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, আপনি আমার সালাম গ্রহণ করুন। এইভাবে যখন সালাম দেয়, বিশ্ব নবী ডাক দেয়, কে এত গভীর রজনীতে কে? আমি গোলাম আব্দুল্লাহ, আমার বাবার নাম অমুক, কিছুদিন আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, বাড়ি গোলাম মক্কায়। আল্লাহর নবী ডাক দেয়, আমার আব্দুল্লাহ, সেটা তো কোটিপতির সন্তান, সকালবেলায় এক কাপড় পরিধান করে, দুপুর বেলায় এক কাপড় পরিধান করে, রাত্রবেলায় এক কাপড় পরিধান করে, তুমি কোন আব্দুল্লাহ, শরীরের মধ্যে কোনো কাপড় নাই, এইভাবে বাঁকা হয়ে দাঁড়াইছো। আমার আব্দুল্লাহ তো কোনো গরিব সাহাবী না। আল্লাহর নবী যখন এই কথা বলেছে, আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, ওগো নবীজি, সমস্ত কিছু আমার ছিল, অর্থ ছিল, বৃত্তি ছিল, সম্পদ ছিল, কাপড় চোপড় ছিল, আপনার প্রতি ঈমান আনার কারণে আমার চাচা সম্পদ থেকে আমাকে বঞ্চিত করেছে, এমন কি গো আমার শরীরের কাপড়গুলো খুলে খুলে রেখে দিয়েছে। বিশ্বনবী তার করুণ কাহিনী শুনে জোর জোর করে চোখ দিয়ে পানি ছেড়ে দিয়া আব্দুল্লাহকে ডাক দেওয়া, আব্দুল্লাহ রে দাঁড়া, বিশ্ব নবী হুজরার ভিতরে থেকে একটু আসি। বিশ্ব নবী হুজরার ভিতরে প্রবেশ করে দুই কানা কাপড় এনে বিশ্ব নবী আব্দুল্লাহকে ডাক দেওয়া, আব্দুল্লাহ রে, তোর জন্য আমি রাসূল কিছু করতে পারলাম না, ওই নে আমি রাসূলের দুইটা ব্যবহৃত কাপড় তোকে উপহার দিয়েছি। রাসূলের ব্যবহৃত কাপড়, রাসূলের ব্যবহৃত কাপড় উপহার দিয়েছে। কি মনে করেন, যে কাপড়টা রাসূলের গায়ে লাগছে ওই কাপড়টা উপহার দিচ্ছেন। এই জন্য ওই সাহাবীর নাম হলো আব্দুল্লাহ জুলবাদাজাইন। শেষ করে দিব না ঘটনা কইমু? শেষ করে দিব? হুজুর কিন্তু আইসা পড়ছে। নাম হলো কি? আব্দুল্লাহ জুলবাদাজাইন, রাসূলের দুইটা বস্ত্রের অধিকারী। ঈমান আনার কারণে কিন্তু সম্পদ ছাড়ছে, রাসূলের পোশাক পাইছে। রাসূলের পোশাক যদি আপনাদের এই জায়গার মধ্যে পুরাকান্দা কেউ আনে, যদি কট্টা দিয়ে বাজারটা বিক্রি করতে হইব, কিশোরগঞ্জ জেলাটা বিক্রি করতে হইব, যদি সম্ভব হয় এটা বিক্রি কইলে হইল রাসূলের পোশাক রাখবো। দূরে কথা বলেন, যদি বলে যে বাংলাদেশটা বিক্রি করতে হইব, তারপরেও রাসূলের পোশাকটা রাখবো, কারণ যার পোশাক শরীরের মধ্যে লাগলে এই শরীরের জন্য জাহান্নামের আগুন হারাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই পোশাক শরীরে লাগলে ওই শরীরের জন্য জাহান্নামের আগুন হারাম।
মুসলমান ভাইয়েরা আমার, দুইটা কাপড় পুরস্কার দিয়ে দিয়েছেন আব্দুল্লাহকে, আসহাবে সুফফার অধিকারী করে দিয়েছে। মসজিদের ভিতরে তাকে জোরে জোরে কালিমা তালকিন করে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এইভাবে জোরে জোরে কালিমায়ে শাহাদাতের তালকিন করে। অন্যান্য সাহাবীরা নামাজ পড়তে তাদের কষ্ট হয়, ইবাদত করতে কষ্ট হয়। রাত্রি যখন ঘুমায়, আব্দুল্লাহ ঘুমায় না, ওই সময় জোরে জোরে কালিমা তালকিন করে। বিশ্বনবীর কাছে নালিশ জানানো হয়েছে, ওগো নবীজি, আপনার সাহাবী আব্দুল্লাহ জোরে জোরে কালিমা শাহাদাতের তালকিন করে গো, তার জন্য আমাদের কষ্ট হয়, তাকে বলুন না একটু আস্তে আস্তে পড়ার জন্য। আমার নবী ডাক দেওয়া, সাহাবীরা সাবধান, আমার আব্দুল্লাহকে কিছু বলবে না। আমার আব্দুল্লাহ ইমানের জন্য, ওই কালিমার জন্য সম্পদ ছেড়ে দিয়েছে, কাপড় ছেড়ে দিয়েছে, দেশ ত্যাগ করেছে, কষ্ট স্বীকার করেছে, এমন কষ্ট স্বীকার করেছে, কোটিপতির সন্তান, শিল্পপতির সন্তান আজকে রাস্তার ভিখারি হয়ে গেছে, এতিম হয়ে গেছে, মা নাই, বাবা নাই, চাচাও তাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমার সাহাবী এতিম হয়ে গিয়েছে, সে যেইভাবে মন চায় সেইভাবে কালিমা পড়বে, যেইভাবে মন চায় সেইভাবে কালিমায়ে শাহাদাতের তালকিন করবে, যেইভাবে মন চায় সেইভাবে ইবাদত বন্দেগী করবে। প্রত্যেকদিন রজনীতে কান্নাকাটি করে। একদিন এসে বিশ্বনবীকে ডাকতে বলে, ওগো নবীজি, আমাকে জিহাদে যাওয়ার জন্য অনুমতি দিন, আমি জিহাদে চলে যাব, আর আল্লাহর দরবারে আমার জন্য দোয়া করুন, আল্লাহ যেন আমাকে শাহাদাতের মর্যাদা দান করে, যুদ্ধের ময়দানে যেন আমি যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করে দেয়। কিন্তু আল্লাহর নবী এইদিকে দোয়া করে দিলেন আর অনুমতি দিয়ে দিয়েছেন, যাও জিহাদের ময়দানে যাও, তোমাকে অনুমতি দিয়েছি। আর আল্লাহর কাছে দোয়া করেন, ওগো প্রভু, আমার সাহাবী, আমার প্রেমিক আব্দুল্লাহ জিহাদের ময়দানে তাকে পাঠাইয়া দিলাম গো, আমি রাসূল দোয়া করে আপনার কাছে অনুরোধ করি আমার সাহাবী আব্দুল্লাহ যেন জিহাদের ময়দানে শাহাদাত বরণ না করে,
কারণ তার রক্ত দেখে আমি রাসূল বরদাস্ত করতে পারবো না। এই যেন শাহাদাত বরণ না করে, মৃত্যুবরণ যেন না করে, জিহাদের ময়দানে যাক, জিহাদ করক, যুদ্ধ করক, মৃত্যু যেন না হয়। উল্টা দোয়া করে দিচ্ছে।
মুসলমান ভাইয়েরা আমার, জিহাদের ময়দানে যায়, মৃত্যু হয় না, শাহাদাতের মর্যাদা অর্জন হয় না। জিহাদের ময়দান থেকে চলে এসেছে। লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে বলতেছি, 2-3 মিনিটের ভিতরে শেষ করে দিব। এইভাবে করতে করতে কিছুদিন পর আব্দুল্লাহ অসুস্থ হয়ে গিয়েছে, বিছানার মধ্যে পড়ে গিয়েছে, দুনিয়ার বুক ছেড়ে চলে গেছে, মৃত্যুবরণ করেছে। ও মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর নবী ব্যথিত হইলেন, আমার এত বড় সাহাবী, এত বড় প্রেমিক, আমার বড় আশিক, আমার জন্য সম্পদ ছেড়ে দিয়েছে, ইসলামের জন্য সম্পদ ছেড়ে দিয়েছে, ধন সম্পদ ছেড়ে দিয়ে, কাপড় চোপড় ছেড়ে দিয়ে নিজের দেশ ত্যাগ করে দিয়েছে, চাচা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। ওই সাহাবীটা মৃত্যুবরণ করেছে। বিশ্ব নবী খুব ব্যথিত হইলেন। আল্লাহর নবী ডাক দেওয়া, সাহাবীরা, আমার সাহাবী আব্দুল্লাহ, তাকে গোসল দাও, কাফন পরাও, আমি বিশ্ব নবী নিজে তার জানাজার নামাজ পড়াবো। গোসল দেওয়া হলো, কাপড়ের কাফন পরানো হলো। বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন জানাজার নামাজ পড়াইয়া লাশটা কবরের মধ্যে রাখবেন, লাশটা যখন কবরের মধ্যে রাখবেন, আল্লাহ নবী ডাক দেওয়া, সাহাবীরা, কোন সাহাবী কবরের মধ্যে নামবে না, আমি বিশ্ব নবী কবরের মধ্যে নামবো। আমার সাহাবী, আমার প্রিয় সাহাবী, আমার প্রেমিক আব্দুল্লাহ লাশটা আমি রাসূল নিজে কবরের মধ্যে রাখবো। রাসূল কবরের মধ্যে নামলেন, আব্দুল্লাহ লাশ কাঁধের মধ্যে লইয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে ডাক দেবেন, রব্বুল আলামিন, ওগো রব্বুল আলামিন, আমার
প্রিয় সাহাবী আব্দুল্লাহ আমার বড় মহব্বতের, আমার জন্য সব কিছু ত্যাগ করে দিয়েছে, ইসলামের জন্য সব কিছু ত্যাগ করে দিয়েছে, এত কিছু করেছে। আমার আব্দুল্লাহ মৃত্যুবরণ করেছে, আমি নিজে জানাজার নামাজ পড়লাম। আমি রাসূল আমার রহমতের কুল থেকে তোমার রহমতের কুলের মধ্যে ছেড়ে দিয়েছি। রব্বুল আলামিন, আমার আব্দুল্লাহ লাশটা তোমার রহমতের কুলে উঠায়া নাও। মুসলমান ভাইয়েরা আমার, এইভাবে যখন বিশ্ব নবী আব্দুল্লাহ লাশ নিয়ে দোয়া করতে আছেন, সাহাবীরা জমিনের মধ্যে গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করে আর আফসোস করে, আরে ওই আব্দুল্লাহর জায়গায় যদি আমার লাশটা হইতো, আমার ভাগ্যটা বড় ভালো হইতো। আব্দুল্লাহর জন্য বিশ্ব নবী লাশটা হাতে লইয়া আল্লাহর কাছে দোয়া করতেছেন, নিজে কবরের মধ্যে নেমে লাশটা দাফন করতে আসেন। এমন বড় সৌভাগ্য মৃত্যু কার হয়, এমন বড় ভাগ্যবান কে হতে পারে? এইভাবে অন্যান্য সাহাবীরা গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করে। হঠাৎ করে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন লাফ দিয়ে কবর থেকে উঠে গেছে। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, এত আগ্রহ নিয়ে কবরের ভিতরে আপনি প্রবেশ করলেন, হঠাৎ করে আপনি লাফ দিয়ে কেন কবর থেকে উঠে গেলেন? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, আমি যা দেখি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যা দেখান তোমরা কিন্তু তা দেখো না। আমার আব্দুল্লাহ লাশ কবরে রাখার সাথে সাথে আমার আব্দুল্লাহর জানটা, রূহটা, লাশটাকে কে জান্নাতের মধ্যে নিয়ে যাবে, এই জন্য হুরপরীরা চলে এসেছে। হুরপরীরা আমার আব্দুল্লাহ লাশটা কবরে থেকে নিয়ে জান্নাত পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য একে অপরের মধ্যে কারাকারি মারামারি শুরু হয়ে গিয়েছে। কারাকারি আর মারামারি করতে গিয়ে হুরপরীদের কাপড়গুলো জায়গা রয়ে নাই, হাঁটু পর্যন্ত উঠে গেছে। এই জন্য আমি রাসূল শরমে লাফ দিয়ে কবর থেকে উঠে গেছি। জুড়ে কন্যা সুবহানাল্লাহ, আরেকটু জুড়ে কোন সুবহানাল্লাহ। এইটা হলো সাহাবীওয়ালা ঈমান, সাহাবীওয়ালা আমল। তাদের ঈমানের কারণে, আমলের কারণে জান্নাত থেকে হুরপরি লাশটা জান্নাতে নিয়ে যাওয়ার জন্য মারামারি কারাকারি করে। আর আমরা ঈমান, আমরা আমল, এই জন্য সাহাবীওয়ালা ঈমান লাগবে। এতক্ষণ যে আলোচনা করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করে তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যদি হায়াত থাকে, রিজিক থাকে, আবার দেখা হবে। আর সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার boyan এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।